নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, রেখা পাত্র নিশ্চয়ই আপনারা এই মহিলাটিকে সকলেই চেনেন। তো সেই রেখা পাত্র আবারও ভয়ঙ্কর বিস্ফোরক। তিনি আজকের সন্দেশখালিতে গিয়েছিলেন, আর সন্দেশখালিতে যাওয়ার পরেই বলা যেতে পারে তিনি আবারও ভয়ঙ্কর বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলছেন যে মমতা যে এই সমস্ত কাজ করছে, মমতার ষড়যন্ত্র সকলে ধরে ফেলেছে, তাই আর বেশি দিন দেরি নেই যেদিন মমতার এই রাজ্য ভেঙে একেবারে চলে যাবে। এবং সেই সঙ্গে তিনি আরও বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন মমতা আসলে এখানকার মানুষদের অর্থাৎ এখানকার হিন্দুদেরকে তাড়িয়ে দিয়ে এখানে রোহিঙ্গাদেরকে দিয়ে বসবাস করাতে চান, এখানে রোহিঙ্গাদের বাসস্থান করে তুলতে চান, তাই তিনি হিন্দুদের ওপরে অত্যাচার করছেন। এছাড়াও আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। তো তিনি ঠিক কী বলেছেন লাইভ আপনাদেরকে দেখাবো, তাই অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এনাদের যে অভিযোগগুলো ছিলেন, এই অভিযোগগুলো ওনারা শুনেছেন এবং ওনারা যেটা স্টেপ নেওয়ার সেটা নেবেন। ওনারা শুনে গেছেন এবং ওনারা যে স্টেপটা নেওয়ার ওনারা নেবেন। আর শুধু আমাদের একটু অপেক্ষা করতে হবে। আজকের মুখ্যমন্ত্রী যে চালটা খেলেছেন, যে কারসাজি করে, যে চুগলিবাজি করে উনি যে জিতিয়েছেন, তার কিন্তু প্রমাণ কিন্তু মানুষ পেয়ে গেছেন যে উনি কি করেছেন কি না করেছেন। আর তার জবাব সাধারণ মানুষ দিচ্ছেন তো ওনারা কি করেছেন। তাই এইটা আমি দ্বিতীয়বার করে আমি নিজে মুখে বলতে চাই না, সাধারণ মানুষ যেখানে বলছে সেখানে আমার কোনো বলার জায়গাই নেই। সাধারণ মানুষই প্রমাণ করে দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছে। আমি চুপচাপ বসে যে এদের ওপর অত্যাচারগুলো করাচ্ছি সেটা উনি ভেবে থাকলে ভুল। উনি আজকের যে সাধারণ মানুষের যে রাস্তায় ওটা বন্ধ করে দিচ্ছেন, টিউবকলে যাওয়া বন্ধ করে, টিউবকলটা মুখ্যমন্ত্রীর বাড়ির থেকে এনে দিয়ে যাননি, রাস্তাটা ওনার বাড়ির ওনার ঘাটের টাকায় রাস্তাটা করে দেওয়া না, এটা প্রধানমন্ত্রীর দেওয়া রাস্তা, প্রধানমন্ত্রীর থেকে দেওয়া টিউবকল। তাই এটার উপরে মুখ্যমন্ত্রী এইবার জোর জুলুম করতে পারেন না। সাধারণ মানুষ যাবেন, সাধারণ মানুষ টিউবকলে যাবে, বাজারে যাবে, রাস্তায় হাঁটবে, তারপরে সব দেখবে। প্রধানমন্ত্রী নিজেই কথা দিয়েছেন যে বসিরহাটের মা বোনেদের, বসিরহাটের লোকেদের ওপর, মানুষের ওপর ওনার নজর আছে, তো অবশ্যই নজর রাখবেন। আর আশা করি কখনো আসবে না, কেন উনি যেভাবে ষড়যন্ত্র করছেন তো ওনার ষড়যন্ত্রটা আর বেশি দিন চলবে না, ওনার ষড়যন্ত্র চলবে না। কি করে আসবেন, কি করে আসবেন? উনিও রোহিঙ্গা ভাড়া করে আজকে সাধারণ মানুষকে, এই হিন্দু জাতিকে তাড়িয়ে দিয়ে উনি রোহিঙ্গাকে এখানে বসবাস করানোর প্ল্যান করছেন। তাই এটা কখনো সাধারণ মানুষ হতে দেবেন না। এখানকার হিন্দু মা বোনেরা জানেন যে নিজেদের জায়গা কি করে নিজেরা উদ্ধার করতে হয়। তাই সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার মা বোনেরা, সন্দেশখালী বিধানসভার মা বোনেরা তার জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। তাই মুখ্যমন্ত্রী আসুক, ওনার জবাব ওনাকে দিয়ে দেব।